এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
পার্থিব মানবতাবাদী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন উপলক্ষে রামপুরহাট হাসপাতাল ক্যানেল মোড়ে Vidyasagar Text Book Library and Free Coaching সেন্টারের বিদ্যাসাগরের আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন হলো। আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়। আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করেন ভূতপূর্ব স্কুল পরিদর্শক বহরমপুর বিদ্যাসাগর বিবেকানন্দ মিশনের সভাপতি ছবিরঞ্জন মজুমদার। অনুষ্ঠানে অতিথি ছিলেন নলহাটি মহাবিদ্যালয়ের ভূতপূর্ব অধ্যক্ষ ডক্টর চৈতন্য বিশ্বাস, রামপুরহাট মহাবিদ্যালয়ের ভূতপূর্ব অধ্যক্ষ ডক্টর আবুল খায়ের, পশ্চিম মেদিনীপুর বিদ্যাসাগর ট্রাস্টের অন্যান্য সদস্য অমল মাইতি। সঙ্গীত আবৃত্তি সহ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রাসঙ্গিকতা, জীবন সংগ্রাম ও সমাজ সংস্কারের নানা দিক নিয়ে আলোচনার মাধ্যমে অনুষ্ঠানটি ছিল খুবই প্রজ্জ্বল। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে কয়েকশো সাধারণ মানুষের উপস্থিতি অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তোলে। বীরভূমের রামপুরহাট থেকে সন্তোষ পাল ও সফিউল আলমের report, Smile India News Bangla.
আমরা যে জন্যেই প্রতিষ্ঠানটা তখন গড়ে তুলতে চেয়েছিলাম তা হচ্ছে, আমরা গভীর ব্যথা থেকে একটা জিনিস লক্ষ্য করছিলাম, সেই দু হাজার সালে সকলেরই স্মরণে আছে, একটা বিধ্বংসী বন্যায় ঘর বাড়ি ভেসে গিয়েছিল। আমাদের এই এলাকাও পশ্চিমবাংলার অন্যান্য জায়গার সাথে এই এলাকাও ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। বহু ছাত্রছাত্রী তারা তাদের বইপত্র হারিয়েছিল, কি করে তাদের পড়াশোনা করবে এরকম একটা অবস্থার সৃষ্টি হয়। এবং তখনও পড়াশোনা করার প্রতি অদম্য উৎসাহ কিছু ছাত্রছাত্রী লক্ষ্য করেছি, যারা এসেছে আমাদের কাছে কেঁদে কেঁদে বলেছে আমরা কি করে পরীক্ষা দেবো, পড়বো। আমাদের সাধ্য অনুযায়ী তখন তাদের পাশে থাকার চেষ্টা করেছিলাম। তখনই আমরা আমাদের মাথায় আসে একটা স্থায়ী প্রতিষ্ঠান কিছু করা যায় কিনা, যেখানে অন্তত আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া মেধাবী ছাত্রছাত্রী তাদের আমরা পড়াবো। কাজ করতে গিয়ে এই বিদ্যাসাগরের মূর্তি, যেটা সবসময় যাতে আমাদের মধ্যে একটা প্রেরণার সঞ্চার করে, তার ছবি, বড় মানুষদের ছবি, তাদের মূর্তি আমাদের যাতে অনুক্ষণ প্রেরণা যোগায়, সেজন্যই আমাদের স্বপ্ন শুরু থেকেই ছিল। আমরা নানান কারণে সেটা করতে পারিনি, ফলে আজকে সেটা বাস্তবে মানে সেটা করতে পেরে আমরা নিজেদের কৃতার্থ মনে করছি। অত এই কাজ করতে গিয়ে অগণিত মানুষের সাহায্য সহযোগিতা আমরা পেয়েছি।
এবং আগামী দিনেও আমরা তাদের সাহায্য সহযোগিতা পাবো, এটা আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি সমাজের যে প্রবল একটা অনৈতিকতার স্রোত চলছে, অশিক্ষার স্রোত চলছে, তার বিরুদ্ধেও ক্ষুদ্র হলেও একটা প্রচেষ্টা সমাজে একটা অনুরণন সৃষ্টি করতে পারে করবে, এই আশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
Bangalore silk, kantha stitch, boutique, party wear, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন nine eight three six five five one five three four ঠিক এই নাম্বারে।